মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্য অন্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে, এটি হলো মিল মহব্বতের তদবির। ছেলে বা মেয়ে পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, হারানো প্রেমের ব্যর্থতা ফিরে পেতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে কিভাবে অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী সাধনেই সিদ্ধ, আপনারা অবশ্যই কঠিন ও জটিল সমস্যা সমাধান করে থাকেন। কাজের সফলতা 100% গ্যারান্টি। আপনারা যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর উপরে কোনো তদবির নেই। কঠিন ও জটিল সমস্যা সমাধান করে থাকে, 100% গ্যারান্টি। আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেটিতে পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির দেওয়া হয়, কাজের সফলতা 100% গ্যারান্টি। যারা আমার বাড়িতে আসার সুব্যবস্থা রয়েছে, তারা অবশ্যই আপনারা আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। প্রতারণার হাত থেকে রেহাই পেতে চাইলে আপনারা শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। কাজের সফলতা 100% গ্যারান্টি। অনেক লাল বাবা, সাদা বাবা, কেবলা বাবার কাছে গেছেন, কিন্তু কাজের সফলতা পান নাই। তাই বলতেছি, আর হয়রানি নয়, আর হতাশ নয়, চলে আসবেন আমার কাছে। কাজের সফলতা 100% গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। আবারও বলতেছি, আপনারা নাম ও ঠিকানার উপরে তদবির করে থাকি, কাজের সফলতা 100% গ্যারান্টি। এই ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে কালী সাধনের উপরে কিভাবে চালান করে থাকেন, সাধনেই সিদ্ধ, অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, সেই লোকটি হইলাম আমি। আপনারা লক্ষ্য করবেন এবং আমার কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন।
আর প্রতারণার শিকার হবেন না। যারা আমার ভিডিওতে নতুন, তারা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আরও দুই চারজনকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।